Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকে প্রায় দুদিন তিন দিন পর রোদ উঠেছে আর আকাশটা দেখতে খুব সুন্দর লাগছে, চারিদিকটা একবার ঝকঝক করছে একবারকে। মানে কি অনেক দু তিন দিন পর রোদ উঠলে মানে চারিদিকটা না ছকছক ছকছক করে না, সেরকমটা করছে। আর গাছের পাতার ওপরে মানে বৃষ্টি পড়েছে, তার উপরে রোদের ছটা পড়ছে, কত সুন্দর লাগছিল না পেঁপে গাছটা দেখতে। আমার জানলার পাশেই পেঁপে গাছটা আছে, অনেকটা বড় হয়ে গেছে গাছটা। প্রথমে গাছটা ছোট ছিল, ভাবিনি একদম জানলার পাশেই হয়ে গে বড় হয়ে গিয়ে এতটা মানে জানলার থাকে হবে। আসলে কি বলতো, আমাদের বাড়ির চারপাশে যে কটা পেঁপে গাছ হয়েছে না, সব কটা একদম জানলার ধারে, মানে জানলা খুললেই পেঁপে গাছটা পড়বে। তার জন্য আমি আমার ঘরের জানলাটা পর্যন্ত খুলতে পারি না, মানে পেঁপে গাছগুলো থাকে লতা পাতায় জড়িয়ে গেছে, তো ওই জন্য ঘরের জানলাগুলো খুলি না। আজ সকালে একটু ব্রেকফাস্ট বানাচ্ছি, সকালে মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি, আর মেয়ে স্কুলে চলে গেছে। আর মেয়েকেও সকালেও যা ব্রেকফাস্ট দিয়েছিলাম আমিও সেটাই বানাচ্ছি, মানে ওকে তখন বানিয়ে দিয়েছি, আমি এখন বানিয়ে খাবো। তো চলো দেখো কি বানাচ্ছি। আজকে বানাচ্ছি লুচি। এটা নিয়ে আমি এখন রিলস বানাচ্ছিলাম, তো লুচি বানাচ্ছি। আজকে লুচিগুলো না একটু মোটা মোটা করবো, দেখো এই যে একটু মোটা মোটা করব, দেখি মোটা মোটা করলে কেমন হয়। প্রত্যেক দিনই তো পাতলা পাতলা করেই খাই, আজ একটু মোটা মোটা করব। চারটে বেলা হয়ে গেছে, এখনও অনেকটা লই পড়া আছে। এই দেখো এখানে একটুখানি আছে, আর এটা তো আর করবোই না, আর অনেক কটাই হয়ে গেছে, তো ভাবছি রেখে দেবো দুটো। আর এদিকে আমার তেল কিন্তু গরম হয়ে গেছে। লুচি করতে গেলে আমার কড়াইয়ের কিছু এরকম অবস্থা হয়ে যায় কড়াইটা, আর তুলতে গিয়ে তো আরও অবস্থা খারাপ হয়ে যায়, আমার হাতের বারোটা বেজে যায়। তো অল্পই তেল আছে, খুব একটা বেশি নেই। আসলে কালকে রাতেও লুচিটাই হয়েছিল, সেই ময়দাটা রেখে দিয়েছিলাম। আমার মেয়ে লুচি খেতে খুব ভালোবাসে, আর টিফিন ওকে লুচি দিলে তাও একটু আধটু খায়, তো ওই জন্য ওকে লুচি করে দিয়েছি টিফিন। তো চলো ঝটপট করে নিই।
তো লুচিগুলো দেখো বেশ বড় বড় হয়ে ফুলছে, আর একটু মোটা মোটা করে বানিয়েছিলাম বলে সেই ইয়ের মতো লাগছে, ওই যে কি বলে ওটাকে, শোলা ভাটোরা বলে না, ভাটোরার মতো লাগছে আর কি। তো ওটা অনেক কিছু দিয়ে বানায় ভাটোরাটা, লুচির মতো, মানে টেস্টটা অন্যরকম আছে। তো ওরা আমাদের এখানে একটা বিয়ে হচ্ছে, কালকে রাতে খুব বাজি ফোটাচ্ছিল, তো আমরা জানলা থেকে দেখছিলাম যে হঠাৎ এত বাজি ফুটছে কেন, এখানে একটা বিয়ে বাড়ি আছে, তো বিয়ে বাড়িতে বাজি ফুটছিল। আর ইস্যু বলছে আমাদেরকে নেমন্তন্ন করলো না, এত কাছে বিয়ে বাড়ি আমাদেরকে নেমন্তন্ন করলো না, তো আমাদের কেউ আত্মীয় না হলে কেন নেমন্তন্ন করবে বলো তো। আর সত্যি এবারে বিয়ে বাড়িতে একটাও বিয়ে বাড়ি যেতে পারিনি, একটাই মাত্র বিয়ে আছে, ভাবছি দেখি যাবো, যা হয় হবে, ঠান্ডা পড়েছে কিন্তু তাও চলে যাব। আবার একটু বাজারেও যাব, তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে আগে পুজো করে নেবো, লুচি কটা করে রাখি, দিয়ে পুজো করে নেবো, তারপরে খেয়ে দিয়ে বাজার যাবো, বাজার থেকে এসে রান্না করব। তো চলো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে তো একটা লাইক করতেই হবে, একটা লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা আমার নতুন বন্ধু আছো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখনকার মতো বাই বাই। হ্যালো বন্ধুরা, চলে এসছে অনেকক্ষণ পরে। ভাবলাম যে আমি স্নান টান করে বাজারে যাব, কিন্তু বাজারে যাওয়া হলো না এখন, কারণ এত ঠান্ডা লাগ মানে ঠান্ডা লাগছিলো স্নান করতে যাওয়ার জন্য, আর স্নানই করতে পারলাম না। তো ভাবলাম স্নান টান যখন হয়নি তখন রান্নাটাই করে ফেলি, রান্নাটা করে তারপরে রেখে দিয়ে তারপরে স্নান টান করবো, ঠাকুর পুজো করবো, তারপর বেরোবো। তো দেখো কী কী রান্না হয়েছে সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এই যে বেগুন ভাজা হয়েছে, আজকেই গাছ থেকে তুলেছিলাম বেগুনটা, বেশ ইয়ে ছিল বেগুনটা, একদম কচি ছিল আর কি, যাকে বলে ফুল, এখনও বীজ ঠিক মতো বড়ই হয়নি। আর এখানে হয়েছে ডাঁটা দিয়ে, ফুলকপি দিয়ে, ডিম দিয়ে, কচু দিয়ে ঝোল, ঠিক আছে, অনেক রকমের দিয়েছি। মানে কচু আমার মেয়ে খেতে ভালোবাসে, ডাঁটাটা এনে দিয়েছিল ওর পাপা, তো ডিম দিয়ে, আলু দিয়ে, ডাঁটা দিয়ে, কচু দিয়ে, সব দিয়ে একটা ঝোল বানিয়েছি। তো চলো এটা এখন ঢাকা দিয়ে রেখে দিই। আর এখানে আছে ভাত, গরম গরম ধোয়া ওঠা ভাত। হাঁড়িটা দেখেছো, আমার মা দিয়েছে, ছোট্ট করে কি সুন্দর হাঁড়ি। এটা আমার মাকে আমার দিদা দিয়েছিল। আমার আমরা যখন ছোট ছিলাম, আমার দাদা যখন স্কুল যাওয়া সবে শুরু করেছিল, তখন আমার দিদা দিয়েছিল যাতে ওই হাঁড়িটা করে আমার দাদাকে ভাত রান্না করে দিতে পারে। তো ওটা অনেক পুরনো হাঁড়ি, তাই তুবড়ে তাবড়ে গেছে একটু, কিন্তু আমি অতটাও মানে তুবড়ে যায়নি, তাই আমি নিয়ে এসেছি। মাকে বললো আমাকে দিয়ে দাও, আমার আর ইস্যু রান্না করার জন্য যে হাঁড়ি দুটো আছে আমাদের সেটা খুবই বড়, মানে হতেই চায় না, ভাত অনেক টাইম লাগে হতে। তাই আমি ভাবলাম যে এটা তো তাড়াতাড়ি হয়ে যাবে। সত্যি করে হাঁড়িটা কিন্তু খুব ভালো। আমি ভাবলাম হয়তো ধরবে না, মানে আলু টালু দিলে, কিন্তু না, আলু টালু ওর মধ্যেই আমি দিয়ে দিই, সব ডিম আলু সব দিয়ে দিই ওর মধ্যে, তো ধরে যায়। এখন অনেকটা জায়গা আছে এখনও, মানে আমাদের মতো যারা খায় তাদের এখনও দুটো লোকের খাওয়া হবে, এতটাই জায়গা আছে। তো চলো বাসন টাসন ধোয়া হয়ে গেছে, আর শুধু এই বাসনগুলো পড়ে আছে, এই যে শুধু এই বাসনগুলো পড়ে আছে, যেটা এক্ষুনি রান্না করলাম, তরকারি করলাম, তো ওটা ধুয়ে নিই, তারপরে স্নান করতে যাবো। গরম। তো নর্মালি আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য বাজার। সত্যি কথা বলতে বাজার যাওয়ার আর টাইম নেই, দেখতেই পাচ্ছ কটা বাজছে এখন, দুটো বাজতে চল্লিশ পঁয়ত্রিশ হয়েছে, একটা পঁয়ত্রিশ হয়েছে। তো এখন আর বাজার যাওয়ার সময় নেই, বেশি দূরে যাব না। এই সামনেই একটু কাজ আছে, একটু মুড়ি আনার আছে, তো ওই মুড়িটা আনবো। আর একটু কাজ আছে ওই আমার দেওরের ছেলের জন্য একটা কিছু বালা বানাতে দেবো ভাবছি, তো চলো দেখি হয় কি না, সেটাই দেখতে যাব। তো এটা কাছেই, তো বেশি দূরে না, যেতে লাগবে না বেশি দূর, কাছেই হয়ে যাবে। তো চলো ঘরে তালাটা দিই, তারপরে বেরোই। বাজার যাচ্ছি, কিছুই নিইনি, হাতে একটা এই যে ব্যাগ নিয়েছি। আর এইমাত্র রোদ উঠেছে, এইমাত্র আবার মেঘ হয়ে গেল, আবার রোদ উঠে পড়লো। এখন সাপ মনে হলো। তো দু মিনিটের মধ্যেই রোদ উঠে আবার রোদ চলেও গেল। তো চলো রাস্তায় চলে এসেছি, ফোনটা বন্ধ করি।
তো বাড়ির সামনে আমি দোকানটায় চলে এসেছি, আর এখান থেকে কিছু নেওয়া মানে মুড়ি নেব। আর দোকানটা কিন্তু খুব একটা বড় না, ছোটোখাটোই দোকান, কিন্তু মোটামুটি টুকটাক জিনিস এখান থেকে পাওয়া যায়। আর বেশিরভাগ দিন আমি মুড়ি আর ডিমটা এই দোকানটা থেকেই নিই, কারণ কি বাড়ির কাছে পড়ে আমার, তার জন্য। তো ওখান থেকে মুড়ি নিয়ে তারপরে চলে এলাম। দেখো মেয়ের জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, মেয়ের বাস চলে এসছে, মেয়েকে সঙ্গে নিয়ে এবার বাড়ি চলে যাব। তো বাড়ি এসে দেখছি একটা প্রজাপতি এসছে, আমাদের গাঁদা ফুলগুলোর ওপর মধু খাচ্ছে, আর হুলটা ঢুকিয়ে ঢুকিয়ে বেশ কত সুন্দর করে মধু বার করছে আর খাচ্ছে। কি দারুণ দেখতে না প্রজাপতিটা, মানে কত রকমের প্রজাপতি হয় আমরা এখনও পর্যন্ত চোখেই দেখিনি। তো যে এটা কিন্তু আমি প্রথমবার দেখলাম এই প্রজাপতিটা, খুব সুন্দর দেখতে লাগছিল।
আর মধু খাচ্ছিল যখন তখন আরও ভালো লাগছিল দেখতে। দেখো ঘুরে ঘুরে সব ফুলগুলোতে একটু একটু করে মধু বার করছে আর খাচ্ছে। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা আজ একটু অন্যরকম হলো, কারণ কি পুরোটাই আমি তোমাদের সঙ্গেই কথা বলেছি সামনে থেকে। তো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো চলো এখানেই শেষ করছি ভিডিওটা। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।